এখানে আসছি যে আর ওই মেরুদণ্ডের সমস্যা ছিল, মেরুদণ্ড ফাঁক হয়ে গেছে এবং মেরুদণ্ডের হাড়ের নিচে রক সাপ খাইয়াছিল। আবার জয়েন্ট দুইটা বলছে যে ডাক্তাররা জয়েন্ট দুইটা ইয়ে হয়ে গেছে, খুলে গেছে একটু একটু। তো এই জন্য এখানে আসছে, অনেক ডাক্তার দেখাইছি, পরে এখানে মোবাইলেই দেখলাম যে এখানে ভালো চিকিৎসা, তারপরে এখানে আসছি, আসলে চিকিৎসা নিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো 1 মাস 30 দিন কোনো ওষুধ খাইনি, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রবলেম তো চলাফেরা, হাঁটতে কষ্ট হইতো, বসলে উঠতে দাঁড়াইতে কষ্ট হইতো, ওই আরে রগ টান খাইতো পিছন দিয়ে, মাজার পিছন সাইডে। এখন তো আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে। না, এখানে সবার আচার ব্যবহার খুব ভালো, খাওয়া দাওয়া ঠিক মতো খাইছি, আবার ছিলাম রুমও ভালো ছিল, এখানে কোনো সমস্যা হয় না। না না, কোনো ত্রুটি হয় না, সবাই ভালো চিকিৎসা করছে আলহামদুলিল্লাহ। যেমন আইরিন আমার চিকিৎসা করছে, আইরিনও যান জীবন দিয়ে চিকিৎসা করছে। আবার উপরে যে তারা করছে তারাও গেছে যে তারা কোনো ইয়া করে না, তারাও সুন্দর মতো চিকিৎসা করছে, ভালো ব্যবহার করছে। তারা কোনোদিন আমরা হয়তো যেদিন সিট না থাকছে বলছে ম্যাডাম একটু দাঁড়ান, তারাও চেষ্টা করছে যেভাবে আমরা আরে ভালো চিকিৎসা দিতে পারে, তারার একটু নাম হয়, তারা এইভাবে করছে, আমরা যাতে ভালো হই।